যারা কমার্শিয়াল ইউজের মপ বাকেট খুঁজতেছেন, এই যে আমাদের কাছে এই একটা সাইজ, এই একটা সাইজ, এই যে সবচেয়ে বড় সাইজ, এই সবচেয়ে বড় সাইজ। আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় গেলে এরকম একটা বাকেট নিয়ে মহিলারা বা পুরুষরা ঘুরে ঘুরে পরিষ্কার করে। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব জায়গায় কিন্তু প্রতিদিন একবার হলেও পরিষ্কার করতে হয়। যারা কমার্শিয়াল ইউজের, এই যে আমাদের কাছে বিশ লিটার আছে, বত্রিশ লিটার আছে, আর এই যে সবচেয়ে বড়টা ষাট লিটার আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে এই মুহূর্তে বিশ পিস করে রেডি স্টকে আছে। এই প্রোডাক্টটা চায়নার হয়, ঠিক আছে। এই প্রোডাক্টটা সবসময় অ্যাভেলেবেল থাকে না। যারা এই মপটা খুঁজতেছেন তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা এক পিসও নেবেন, আমরা তাদের জন্য একটা ধামাকা অফার রাখছি, তারা সরাসরি আমাদের স্ক্রিনের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যদি কেউ সরাসরি এসে নিতে চান তাহলে এই যে দেখেন KT Bazar, আপনারা ফেসবুক, ইউটিউব যে কোনো জায়গায় সার্চ করলে আমাদেরকে পাবেন। আমাদের ওয়েবসাইটও আছে, আপনারা এই ঠিকানায় সরাসরি এসে নিতে পারবেন। এক পিসও আমরা দিব।